ক্ষুদ্র ব্যবসীরা যদি সফলতা হতে চাই সোশ্যাল মিডিয়ায় আসলেও তার খাবারের গুণগুণমানটাই আগে আগে লাগবে তার ব্যবহার আগে লাগবে তার শুধুমাত্র আমি ফোনের মধ্যে উল্টোপাল্টা কথা বলে মানুষের কাছে আমার পরিচয় দেখানো শুধু আমার পরিচয় আমি যদি কারো উপকার করি আমি কি সেটা ভিডিও করব। তো দেখতে পাচ্ছি আমাদের সামনে অরুণদা দাঁড়িয়ে রয়েছে তো অরুণদার কাছে অতএব শুরু করব আমরা জয় মাতা রে। অরুণদা জয় মাতা রে। জয় মাতা সবাইকে সবাইকে জয় মাতা তো অরুণদা আমাদের একটা প্রশ্ন এখন সোশ্যাল মিডিয়ায় শতটা মানুষের মনে সংশয়। সত্যি তো বিশেষ করে যেটা খুদ ব্যবসা যারা তারা ভাবছে কি যে সোশ্যাল মিডিয়ায় এসে ভাঁড় বোকে কিংবা লোকের নামে কুটুকটি করে ভাইরাল হয়ে ব্যবসাকে বড় করতে পারবে। কিংবা অনেকে ভাবছে না ব্যবসার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে চাই। তা কতটা যুক্তিসঙ্গত ছোট ছোট যে ব্যবসায়ে তাদের ক্ষেত্রে এই যুক্তিটা। দেখো ব্যবসা ছোট বড় বলে কিছু নেই যারা প্রথম থেকেই না যারা ছোট থেকে ব্যবসা মানে প্রথম থেকে যারা ব্যবসা শুরু করেছে যারা ব্যবসাকে ব্যবসাকে পরিবার ভেবেছে যারা ব্যবসাকে পরিবারের পাঁচজন যদি পরিবারে ছজন থাকে আর সেই পরিবারের যদি ছোট একটা ব্যবসা থাকে সেই ব্যবসাটাকে যদি সে পরিবারের জায়গায় নিয়ে আসে মানে আমি ব্যবসা করছি সে আমি চায়ে চা দোকানে হোক চায় আমার মুড়ি দোকান হোক চায় আমার ঘুগনি দোকান হোক চায় আমার ভাতের দোকান হোক যে দোকানই হোক না কেন তবে সেই জায়গা থেকে আগে প্রথম কথা হচ্ছে আগে কষ্ট লাগবে না কথা হচ্ছে কষ্ট বসে না আগে কষ্ট সেই কষ্টটা কি রকম না আমি চায়ের দোকান করলাম আমি মুড়ি দোকান করলাম আমি ঘুগনির দোকান করলাম আমি মিষ্টির দোকান করলাম এই মানুষগুলোকে আমি যা কিছু খাওয়াই আমি যা যা যারা যারা আমরা ব্যবসা করি সেই কিছু যারা আমাদের কাছ থেকে যারা কিনে নিয়ে যান কেউ হয়তো চা খেয়ে যান কেউ হয়তো ঘুগনি খেয়ে যান কেউ রুটি খেয়ে যান কেউ মুড়ি খেয়ে যান আমি সবার কথা বলছি অবশ্যই সেই খাবারটুকু যদি মানুষের মুখে লাগে সেই মানুষের মুখে যদি সেই খাবারটুকু লাগে তার মন যদি জয় হয় তবেই সেখানে পরিবারের জয় হয় অবশ্যই তবেই হয় সেই পরিবারের জয় আর তবেই সেই মানুষের কাছে পৌঁছয় যে হ্যাঁ তুমি ওই দোকানে যাও ওই দোকানে খাবারটা ভালো অবশ্যই তুমি ওই জায়গায় গিয়ে যাও দেখো আগে তো একটা সময় অ্যাড ছিল না অ্যাড বলে কিছু ছিল না তখনকার দিনের অ্যাড আজ থেকে যদি আমি দশ বছর আগে আমি পেছনে যাই তাহলে সেই দশ বছর আগের অ্যাড কিন্তু মানুষের মুখ হ্যাঁ মুখের ভাষা মুখের কথা ওটাই আমি বোঝাচ্ছি আমি বলছি আমি এক অ্যাড হচ্ছে মানুষের মুখ আজকে ধরো আমার দোকানে তোমার দোকানে সবার দোকানে যাদের যারা দোকান যা যা আমরা ব্যবসা করি সেই দোকানের খাবার খাওয়ার পরে তাদের সেই কথাগুলোকে বাড়িতে এসে বলে জানিস তো আজকে কিন্তু আমি ওই জায়গায় ওই স্টেশনে গিয়ে আমি ঘুগনি মুড়ি খেলাম আমি আলুর চপ মুড়ি খেলাম আমি মুড়ি খেলাম আমি পরোটা রুটি খেয়ে পরোটা ঘুগনি খেলাম বা যাই কিছু খেলে এক্সট্রা আমার তো তাদের মুখ থেকে যদি বলে যে আমার এই খাবারটা ভীষণ ভালো লেগেছে তাহলে তার বাড়ির লোক জানতে পারলো বা সে যদি তার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয় সে বন্ধুদেরকে বলবে সে যদি আত্মীয় বাড়িতে যায় তার আত্মীয়কে বলবে যে জানিস তো ওই দোকানটায় গিয়ে খেয়ে এলাম সত্যি খাবারটা ভালো তখন এই দশ বছর আগের যেটা বা আট বছর আগের কথাটা সেটা কিন্তু হচ্ছে ওটাই হচ্ছে মেন জায়গা যে অ্যাড মানে আমাদের মুখের কথা হচ্ছে অ্যাড মানে তার মানে ক্ষুদ্র ব্যবসীরা যদি সফলতা হতে চায় মুখের সোশ্যাল মিডিয়ায় আসলেও হ্যাঁ তার খাবারের গুণমানটাই আগে লাগবে তার ব্যবহার আগে লাগবে তার কোয়ালিটি আগে লাগবে তারপরেই সে ভাইরাল হতে পারবে তারপরে সে ব্যবসা বড় হতে পারবে অবশ্যই তারপরে সে সফলতা অর্জন করতে পারবে নিশ্চয়ই আজকে যদি আমি বলি আমার ডেক্কারস লেনে চিত্তবাবুর দোকান বা চিত্তবাবুর গলি আমাকে যদি প্রশ্ন কেউ করে আমি উত্তর একটাই দেব আমার আমার চোখে দেখা কারণ আমি ছোটবেলা তো আমার তো ছোট থেকে বড় হয় ওঠা আমার ডেক্কারস লেনই আমি চিত্তবাবুকে দেখেছি সেই এই হাফ করে ধুতি পরে আর একটা শান্ডো গিনজি পরে উনি দোকানদানি করেছেন আজকে সেই চিত্তবাবুর দোকান দেখুন তো কোথায় গিয়ে পৌঁছেছে অবশ্যই আজকে সেই দোকান সারা ভারতবর্ষের নাম মানুষ জানেন এবং সেই হ্যাঁ তখন যেহেতু সোশ্যাল মিডিয়া ছিল না তখন সেই জায়গা থেকে ষাট ভাগ মানুষ জানতেন যে ডেকার কলকাতা ডেকারস লেন বা চিত্তবাবুর গলি একটা কিন্তু কিন্তু মানুষ কিন্তু চিনতেন কলকাতার আশেপাশে কিছু অঞ্চল বা কেউ হয়তো তার দেখা গেল হয়তো ঝাড়খন্ডে বাড়ি বা বিহারে বাড়ি সে কলকাতায় কাজ করে সে কলকাতায় কাজ করে বা টিফিনটা চিত্তবাবুর দোকানে করলো সেই চিত্তবাবুর দোকানটাকে তার কথাটা তার গ্রামে গিয়ে বললো জানিস তো ওই দোকানে গিয়ে আমি স্টু খেয়েছি ওই দোকানে গিয়ে আমি টোস্ট খেয়েছি ওই দোকানে গিয়ে আমি চা খেয়েছি ভীষণ ভালো তাহলে সেই মানুষটা কোথায় গিয়ে বলো না তার বাড়িতে গিয়ে আর এখন কি হচ্ছে না আমি একটা ছবি তুললাম আর বললাম দেখুন দাদা আমি জয়মা তারার দোকান আমি ডেকার সেন আমি চিত্তবাবুর দোকান আরো যত দোকান আছে আমি সব দোকানে খেলাম আপনারা এই দোকানে খেতে আসুন আমি বাড়িতে বসে অ্যাড দিলাম প্রচার করলাম আমি এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া তবে একটা কথা যারা সত্যিকারের ব্যবসা করো যারা সত্যিকারের মন থেকে যারা ব্যবসা করো তার পরিবারকে যদি ভালোবাসতে পারো আর তার ব্যবসা হচ্ছে ব্যবসাকে যদি প্রথম ভালোবাসতে পারো তাহলে তার পরিবার কেন সবার মন জয় মন এটা হচ্ছে প্রথম মানে ভালো কিন্তু বাঁচতে হবে সেই ব্যবসাকে কারণ সেই ব্যবসাকে যদি তুমি ভালোবাসো সেই ব্যবসা থেকে তোমার পরিবার তোমাকে ভালোবাসবে আশেপাশের মানুষজন এবং সবাই তোমাকে ভালোবাসবে সেটা হচ্ছে ব্যবসার জন্য থ্যাংক ইউ শুধুমাত্র শুধুমাত্র আমি ফোনের মধ্যে উল্টো কথা বলে আমি মানুষের কাছে আমার পরিচয় দেখানো শুধু আমার পরিচয় মানে আমার পরিচয় আমি এই করলাম আমি ওই করলাম আচ্ছা আমাকে একটা কথা বলা যেতে পারে কি আমি যদি কারো উপকার করি মানলাম আমি যদি কারো উপকার করি আমি কি সেটা ভিডিও করব মানে উপকার করার আগে না সেটা তো উপকার করে মানুষ বলবে যে ওই লোকটা একদম আমি ওই যে বললাম না যে আগে তো মিডিয়া ছিল না আগে মুখে প্রচার হতো মুখে আগে অ্যাড হতো এখন অ্যাড হচ্ছে সোশ্যাল সোশ্যাল আর ওই সোশ্যাল মিডিয়ায় অ্যাড ভালো একদিক থেকে অবশ্যই ভালো কারণ এটা আজকে চাঁদপাড়া আজকে তো আমি চাঁদপাড়াতে এসেছি কালিদীগ হোটেলে আমি এসেছি তো আমি হাবড়াতে ময়ুর কচুরির দোকানে কেন এসেছি এসেছি কেন এর কারণ এর আমার এক একটা পরিবার পরিবার অবশ্যই আমার একটা পরিবার তৈরি হয়েছে আমি তো আমি তো জানতাম না চাঁদপাড়াটা কোথায় আমি জানতাম না আমি কোনোদিনই হাওড়ারে মানে হাবড়ার এদিকে আমি আসিনি মানে আমি এই অঞ্চলটাতে আসতাম না আমি আসতাম মধ্যমগ্রাম খুব জোর হলে বারাসাত এই অবধি আমি এসেছি তারপরগুলো আসিনি আজকে এলাম একটাই কারণ কারণ এত মানুষের ভালোবাসা এটাই তো সব থেকে আমি ভালোবাসাটাকে আমার মাথায় রাখতে চাই ভালোবাসাটাকে আমি ফেলে দিতে চাই না আর আমার মায়ের কাছে প্রার্থনা করি মায়ের কাছে আমি বলি এবং এত মানুষের কাছে মানুষ ভালোবাসা দিয়েছেন থ্যাংক ইউ ভালোবাসা দিয়েছেন জয় মাতা জয় মাতা জয় জয় মাতা